আপনি কি জানেন যে ইসলামের ইতিহাসের বই থেকে আমরা জানতে পারি যে উবাই ইবনু কাআবের কুরআনে 116টি সূরা ছিল? তবে প্রথমে দেখা যাক উবাই ইবনু কাআব কে ছিলেন। উবাই ইবনু কাআব ছিলেন ইসলামী নবী হযরত মুহাম্মাদের একজন সাহাবী এবং প্রথম দিকের মুসলিম সম্প্রদায়ের একজন উচ্চ মর্যাদার ব্যক্তি। ইসলামিক বই থেকে আমরা জানতে পারি যে উবাই ইবনু কাআব হযরত মুহাম্মাদের সেক্রেটারি হিসেবে কাজ করেছিলেন। হযরত মুহাম্মাদের মতে উবাই ইবনু কাআব কোরআনের চার সেরা তেলাওয়াতকারীর তালিকায় একজন ছিলেন। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদে হাদিস নম্বর 3536। আবুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মাসরুক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহুর এর মজলিসে আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর আলোচনা চলছিল। তখন তিনি বললেন, তিনি সেই ব্যক্তি যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বক্তব্য শোনার পর থেকে আমি অত্যন্ত ভালোবাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন শিক্ষা করো চারজনের নিকট থেকে। আবদুল্লাহ ইবনু মাসউদ সর্বপ্রথম তিনি এই নামটি বললেন। সালেম আবু উজাইফার আজাদকৃত গোলাম মুআজ ইবনু জাবাল ও উবাই ইবনু কাআব রাদিয়াল্লাহু আনহু। উবাই ইবনু কাআব উসমানের সময়ে কোরআন সংকলনের আগে নিজের কোরআন সংকলন সম্পন্ন করেছিলেন। দুর্ভাগ্যবশত আজ আমাদের কাছে উবাই ইবনু কাআবের কোরআন আর নেই, কিন্তু অনেক হাদিস ও তফসিরে আমরা উবাই ইবনে কাআবের সংকলিত কোরআনের কিছু অংশ খুঁজে পেতে পারি। ইসলামিক বইগুলো আমাদের বলে যে উবাই ইবনু কাআবের সংগৃহীত কোরআনের সাথে উসমানের কোরআনের অনেক পার্থক্য ছিল। আসুন কিছু উদাহরণ দেখাই এবং দেখি কিভাবে উবাই ইবনু কাআবের কোরআন আজকের কোরআন থেকে আলাদা। সবচেয়ে সুস্পষ্ট পার্থক্য হল উবাই ইবনু কাআব কর্তৃক সংগৃহীত কোরআনে দুটি অতিরিক্ত সূরা ছিল। আমাদের আজকের মতো 114টি সূরার পরিবর্তে তার কোরআনে 116টি সূরা ছিল। এই অতিরিক্ত সূরাগুলোকে বলা হয় সূরা আল খাল এবং সূরা আল হামদ। সূরা আল খাল বলে, হে আল্লাহ, আমরা তোমার সাহায্য চাই এবং তোমার কাছে ক্ষমা চাই এবং আমরা তোমার প্রশংসা করি এবং তোমাকে অবিশ্বাস করি না। যারা তোমার বিরুদ্ধে পাপ করে তাদের থেকে আমরা আলাদা হয়ে যাই। সূরা আল হামদ বলে, হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি এবং তোমার জন্যই আমরা নামাজ ও সিজদা করি এবং আমরা তোমার সেবা করার জন্য ছুটে যাই। আমরা তোমার রহমতের আশা করি এবং তোমার শাস্তিকে ভয় করি। তোমার শাস্তি অবশ্যই কাফেরদের কাছে পৌঁছাবে। এই দুটি সূরা কোরআনের কি কোনো অংশ হওয়ার কথা ছিল না?
উসমানের সময় জায়েদ ইবনে সাবেত যখন কুরআন সংকলন করেছিলেন, তখন কেন এই দুটি সূরা কোরআনে অন্তর্ভুক্ত করা হয়নি? এই প্রশ্নের উত্তর দিতে আমরা পড়তে পারি ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদে সহিহ বুখারী হাদিস নম্বর 4643। সাদকা ইবনু ফদল রাদিয়াল্লাহু আনহু ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আলী রাদিয়াল্লাহু আমাদের মধ্যে সর্বোত্তম বিচারক এবং উবাই রাদিয়াল্লাহু আমাদের মাঝে সর্বোত্তম কারি। এতটা সত্ত্বেও তিনি যা তিলাওয়াত করেছেন আমরা তার কতিপয় অংশ বর্জন করছি, অথচ তিনি বলেছেন, আমি তা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে শুনেছি, কোনো কিছুর বিনিময় আমি তা বর্জন করব না। আল্লাহ বলেছেন, আমি কোনো আয়াত রহিত করলে কিংবা বিস্তৃত হতে দিলে তা হতে উত্তম কিংবা তার সমতুল্য কোনো আয়াত আনয়ন করে। এই হাদিস থেকে আমরা জানি যে যখন কোরআন সংগ্রহ করা হয়েছিল তখন তারা কোরআনের এই অতিরিক্ত অংশগুলি অনুলিপি করতে চাননি, কারণ তারা মনে করেছিল যে এই অংশগুলি বাতিল হয়ে গেছে। তবে আমরা আরও জানতে পারি যে উবাই ইবনু কাআব তাদের সাথে একমত হননি, কারণ তিনি বলেছেন যে এই আয়াতগুলো আল্লাহর রাসূলের কাছ থেকে শুনেছিলেন। এই হাদিসটি আমাদের বুঝতে দেয় যে কোন কোন আয়াত কোরআনের অংশ হওয়া উচিত এবং কোন কোন আয়াত কোরআনের অংশ হওয়া উচিত নয়, তা নিয়ে সাহাবীদের মধ্যে মতানৈক্য ছিল। কিন্তু যদি হযরত মুহাম্মদ বলেছেন যে উবাই ইবনু কাআবের কাছ থেকে কোরআন শিখতে হবে, যারা কোরআন সংগ্রহ করেছে তারা কেন হযরত মুহাম্মদের কথা শোনেনি? মুসলমানরা উবাই ইবনু কাআবের পাঠকে প্রত্যাখ্যান করল কেন? এই দুটি সূরার পাশাপাশি উবাই ইবনু কাআবের কোরআনে আরও ছোট ছোট পার্থক্য রয়েছে। ইউসুফ আলী ছিলেন ইংরেজিতে কোরআনের একজন বিখ্যাত অনুবাদক। পবিত্র কোরআনের তাফসিরে যেটি তিনি লিখেছেন, সূরা 33 6 আয়াতে মন্তব্য করে তিনি আমাদেরকে একটি পার্থক্য সম্পর্কে বলেছেন, যা আমরা উবাই ইবনু কাআবের কোরআনে খুঁজে পেতে পারি। সূরা আল আহজাব 6 আয়াত এভাবে শুরু হয়েছে, নবী মুমিনদের কাছে তাদের নিজেদের চেয়ে ঘনিষ্ঠতর, আর তার স্ত্রীগণ তাদের মাতাস্বরূপ। এখানে ইউসুফ আলী বলেছেন যে উবাই ইবনু কাআবের কোরআনের এই আয়াতে একটি অতিরিক্ত বাক্যাংশ ছিল, যেখানে বলা হয়েছে এবং তিনি তাদের পিতা। হযরত মুহাম্মদকে বিশ্বাসীদের পিতা হিসেবে উল্লেখ করেছেন, কিন্তু এই বাক্যাংশটি আমরা আজকের কোরআনে পাই না। কিছু ইসলামী বই আমাদের বলে যে এমনকি আবদুল্লাহ ইবনে মাসউদের কোরআনে এই অতিরিক্ত বাক্যাংশ ছিল। যদি এটা সত্য হয় তাহলে আজকের কোরআন থেকে কেন এই বাক্য নেই? Materials for the History of the Text of the Quran নামক বইটিতে আমাদের বলে যে উবাই ইবনু কাআবের কুরআন এবং আজকের কোরআনের মধ্যে শত শত পার্থক্য রয়েছে।
এই সমস্ত প্রমাণ থেকে আমরা বলতে পারি যে হজরত মোহাম্মদের মৃত্যুর পরে সাহাবীরা সবাই একমত ছিলেন না যে কোন অংশটি কোরআনের অংশ হওয়া উচিত এবং কোনটি নয়। যদি হজরত মোহাম্মদ আমাদের উবাই ইবনে কাবের কাছ থেকে কোরআন শিখতে বলেন, তাহলে ইসলামের ইতিহাসে মুসলমানরা তার আবৃত্তি প্রত্যাখ্যান করল কেন? কেন আজ মানুষ উবাই ইবনে কাবের মতো কোরআন তেলাওয়াত করে না? কেন মুসলমানরা তাদের নবীর উপদেশ মেনে চলে না? আমাদের ইমামরা আমাদের যা শেখায় তা আমাদের কেবল বিশ্বাস করা উচিত নয়, তবে তারা আমাদের যা বলেছে তা সত্য কিনা তা দেখতে আমাদের নিজেদেরই পরীক্ষা করা উচিত। সত্য জানতে হলে আমাদের নিজেদেরই অধ্যয়ন করতে হবে। ঈসা মসীহ বলেছেন, আপনারা সত্যকে জানতে পারবেন আর সেই সত্যই আপনাদের মুক্ত করবে।